নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পিঠে পুলির উৎসবে পিঠের মধ্যে পুলি পিঠে থাকবে না তা কি হয় বলুন? তো আজকে আমি ভাপা পিঠের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। জানি নতুনত্ব কিছু নেই, কিন্তু কিছু টিপস অবশ্যই শেয়ার করব, যে টিপসের দৌলতে আপনাদের পিঠে দুদিন পর্যন্ত থাকবে নরম। দেরি না করে কিভাবে কি করছি সেটাই বরং দেখিয়ে দিই। প্রথমে পুরটা বানিয়ে নেব। দিয়ে দিলাম এখানে দুটো মিডিয়াম সাইজের নারকেল। নারকেলটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। আর দিয়ে দেবো পরিমাণ মতো পাটালি গুড়। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে ওই ধরুন আড়াইশো গ্রাম আন্দাজ, আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো পাটালি গুড় দিয়েছি। এরপরে দিয়ে দেবো আধ কাপের মতো দুধ। আপনারা চাইলে দুধটাকে একটু বেশি করে জাল দিয়ে ঘন করেও দিতে পারেন। আর দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচের মতো সুজি। সত্যি কথা বলতে কি, টেস্টটাকে বাড়ানোর জন্য অনেকে অনেক রকম পন্থা অবলম্বন করে। আমি যেভাবে পুর করি সেটা না হয় শেয়ার করছি। অনেক সময় কি করি জানেন তো, যদি দেখি পুরের পরিমাণটা কম রয়েছে তাহলে আমি মিষ্টির দোকান থেকে কালাকাঁদ কালাকাঁদ নিয়ে এসেও ভেঙে চুড়ে দিয়ে দিই। তবে এখন হাতের কাছে যেহেতু কালাকাঁদ নেই, দিয়ে দিলাম আমি এখানে দুই প্যাকেটের মতো আমুল দুধ, গুঁড়ো দুধ। মানে দুই প্যাকেট বলতে দশ টাকার যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটে দুই প্যাকেট দুধ দিয়ে খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। এর মধ্যে চাইলে কিছু ড্রাই ফ্রুটসও আপনারা দিতে পারেন। আচ্ছা, চলে আসি পুলি পিঠের ডোটার জন্য। এর জন্য আমি পাঁচ কাপ জল দিলাম, ঠিক মেপে মেপে পাঁচ কাপ জল দেব। এবার জলটাকে খুব ভালো করে ফুটতে দেব। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। জলটা ভালো করে ফুটে আসলে এরপরে দিয়ে দেবো চালের গুঁড়ো। এত দূর পর্যন্ত তো সব ঠিকই আছে, পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো এইখানে। প্রথমত হলো পাঁচ কাপ জলের জন্য পাঁচ কাপ চালের গুঁড়োই দেবেন, কিন্তু এটা কিন্তু কেনা চালের গুঁড়োই, কেনা চালের গুঁড়ো দিয়েই খুব সুন্দর পিঠে হবে। দিয়ে দেবেন থ্রি is to one অনুপাতে আতপ চাল আর সেদ্ধ চালের গুঁড়ো। সেদ্ধ চালের গুঁড়ো অবশ্যই মেশাবেন। আমি এখানে পাঁচ কাপ জলের জন্য সাড়ে তিন কাপ আতপ চালের গুঁড়ো আর দেড় কাপ দিয়েছি সেদ্ধ চালের গুঁড়ো। এবারে মিনিট দুয়েক ভালো করে একটু নাড়াচাড়া করে অবশ্যই কম ফ্লেমে আমি ফ্লেমটাকে বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিয়েছি। এরপরে আবারও একটু নেড়ে নাড়াচাড়া করে নিয়ে একটু আলাদা আলাদা করে তুলে নেব, মানে অল্প অল্প করে তুলে নিয়ে, এতটা তো একসাথে মাখা যাবে না, তাই আমি অল্প অল্প করে তুলে মেখে নেব। আর বাদ বাকিটুকু অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন। একবার আমার কথা মতো আতপ চাল আর সেদ্ধ চালের গুঁড়ো, কেনা গুঁড়োই হোক অসুবিধে নেই, দুটো একসাথে মিশিয়ে এরকম পুলি পিঠে বানাবেন, দেখবেন অসম্ভব সুন্দর হয় খেতে, মানে ভীষণ নরম হয়, ভীষণ নরম হয়। আচ্ছা, আমার এইভাবে প্রত্যেকটা কিন্তু মাখানো হয়ে গেছে। আমার তিনটে মণ্ড হয়েছে, বা তিনটেই দেখলেন খুব একটা স্মুথ কিন্তু এখনও আমি মাখিনি। এর মধ্যে থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি একটা রুটির মতো বেলে নেব। অনেকেই দেখবেন হাত দিয়ে এই পুরো বিষয়টা হাত দিয়েই করেন, মানে হাতেই লেচি কেটে গোল করে। কখনো এভাবে করে দেখবেন, দেখবেন এক তো সবকটা ইভেন হবে, সমান হবে, আর তার সঙ্গে পাতলা বা মোটা হওয়ার সম্ভাবনাও থাকে না। যদিও সব কিছুর প্র্যাকটিসের ব্যাপার, যারা যারা ওইভাবে করেন তাদের হয়তো ওইভাবে করে করেই সমস্ত ঠিক হয়, কিন্তু যারা নতুন নতুন পিঠে করছেন, নতুন কোন পন্থাটা অবলম্বন করবেন বলে ভাবছেন, তারা কিন্তু অবশ্যই এই ট্রিক্সটা ফলো করতে পারেন। প্রত্যেকটা পিঠে হয় সমান, একরকম দেখতে, আর মোটা বা সরু পাতলা হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকে না। আর যে বাদবাকি আটাটা দেখলেন, মানে বাদবাকি চালের গুঁড়োর মণ্ডটা দেখলেন, ওটা কিন্তু আবার নতুন করে ইউজ করা যায়, সুন্দরভাবেই ওটাকে আবার ইউজ করা যায়। তা সে নিয়ে কিন্তু কোনো ভয় পাওয়ার কিচ্ছু কোনো কারণ নেই। আচ্ছা, এবারে মুখে এর ভিতরে পরিমাণ মতো আপনি পুরটা দিয়ে দিলেন। পুরটা চাইলে একটু বেশি করেই দেবেন, আবার এমন বেশি দেবেন না যাতে পিঠেই ফেটে যায়। তবে আমি যেভাবে করছি সেভাবে যদি পুর টুর ঠিকঠাক দেন, পিঠে দেখবেন ফাটবে না। তবে একটা কথা বলে রাখি, বাদবাকি যে ডোটা রয়েছে সেটা কিন্তু ঢেকে রাখতে ভুলবেন না। যদি বাইরের হাওয়ায় থাকে তাহলে কিন্তু শক্ত হয়ে ফেটে যেতে পারে। এইভাবে আমি মুখটা মেরে নিলাম। দেখুন আর একটা দেখাচ্ছি। আর যদি হাতে লেগে যায়, এটা হতেই পারে হাতে লেগে যায়, তাহলে একটু শুকনো চালের গুঁড়ো হাতে একটু লাগিয়ে নেবেন। এই যে দেখুন, এইভাবে সুন্দর করে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। আমি যেভাবে ভাঁজ দিচ্ছি এতে আর আলাদা করে ছাঁচের প্রয়োজন পড়বে না।
আমার ঠাকুমা করতেন এইভাবে ভাঁজ, কি সুন্দর না? আচ্ছা চলুন আর একটা জিনিস দেখাই, যাদের হয়তো এইভাবে করতে অসুবিধা হবে তাদের জন্য আর একটা ভাঁজ আমি দেখিয়ে দিই। এইভাবে নেবেন, আগে পর্যন্ত যা যা ঠিক ছিল সেই একই রকমভাবে করে মুখটাকে মেরে দিয়ে এই যে এইভাবে একটু দুই দিক থেকে দাবিয়ে দিতে হবে, ব্যাস হয়ে গেল। এটা করতে অনেক কম সময় লাগে, কিন্তু ট্র্যাডিশনটা যদি আমরা ধরে না রাখি বাদবাকি আমার বাচ্চারা শিখবে কি বলুন? আর দেখলেন তো আমি কিন্তু আমার মেয়েকে পাশে নিয়েই পিঠে করছি, যদিও ওকে সরানোর ক্ষমতা কারোর ছিল না, তবুও এই যে দেখুন, এই হলো পিঠের টেক্সচার। দেখেছেন প্রত্যেকটা পিঠে একই রকম দেখতে, কত সুন্দর লাগে না? আচ্ছা, এপাশে আমি কিছুটা জল নিয়ে সেটাকে স্টিমের জন্য বসিয়ে দিয়েছি, দেখুন ধোঁয়া উঠছে। এই থালাটাকে উল্টে ধরলাম, কেন যে ধরলাম ঈশ্বরই জানেন। যাই হোক, মোটামুটি একটু স্টিম ওঠা গরম জল আগে থেকেই রেডি করে রাখবেন বা করে রাখবেন, এরপরে একে একে অ্যারেঞ্জ করে দেবেন। যে কটা ধরে মোটামুটি একটার গায়ের উপর একটা দেবেন না, একটু ফাঁকা রেখে মিনিট দশেক এরকমভাবে স্টিম করে নিলেই হয়ে গেল আপনাদের ভাপা পুলি। আর এটা কিন্তু অনায়াসেই ছেড়ে আসে। দাঁড়ান, এটা তোলার আর একটা পন্থা রয়েছে, সেটা একটু দেখিয়ে দিই। এই যে প্রথমে একটু জলের ছিটা দিয়ে দেবেন, নর্মাল জল। একটু ঠান্ডা হতে দিলেই এটা আপনা আপনি উঠে আসে, কিন্তু পরবর্তীটা দেওয়ার যে তাড়া ছিল সেই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম, তাই একটু ঠান্ডা জল ছিটিয়ে নিলাম। না, একটু ঠান্ডা জল ছিটিয়েই নেবেন, নিয়ে একটু ছেড়ে দিন, একটু সময় অপেক্ষা করুন, দেখুন অনায়াসে উঠে আসবে। দাঁড়ান আমি প্রত্যেকটাই উঠিয়ে দেখাই। আর দেখুন একটু কিন্তু ভেঙে যাচ্ছে না, এটা কিন্তু আমি আগে থেকেই চামচ দিয়ে ছাড়াইনি, আপনা আপনিই দেখুন দেখুন উঠে আসে। তবে প্রচণ্ড গরম তো। এই যে আমার ভাপা পুলি কিন্তু একদম রেডি। আশা রাখি আপনাদের এই এই পিঠের পদ্ধতিটা, পিঠে তো অনেকেই অনেকভাবে করেন, আজকের এই পিঠের পদ্ধতিটা আপনাদের ভালো লেগেছে।
ভালো যদি লেগে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। নেমে গেছে আমার ভাপা পুলি। চাইলে চাইলে আপনারা ছোলা গুড় দিয়েও এটা সার্ভ করতে পারেন বা নিজেও খেতে পারেন। আর এটা দ্বিতীয় দিনেও ছিল ভীষণই নরম, ইনফ্যাক্ট তৃতীয় দিনেও খুব নরম ছিল। আজকের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক পেজ থেকে হলে একটা ফলো করে দিন।